এই যে হজরত ওমর হবে আমাদের জীবনের আদর্শ, হজরত আলী হবে আমাদের জীবনের আদর্শ, হজরতে আবু বক্কর হবে আমাদের জীবনের আদর্শ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এরা হবে আমাদের জীবনের আদর্শ। তা না হয়ে আমরা আমাদের জীবনের আদর্শ বানিয়ে ফেলেছি বেধর্মীদেরকে, ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে। এজন্য মুসলমানের আজ এই দশা। আমরা আমাদের পূর্বপুরুষদের সম্পর্কে জানি না, আমরা খালেদ বিন ওয়ালিদ সম্পর্কে জানি না, অথচ আমরা জানি এখন সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় লোককে, সবচেয়ে টাকাওয়ালাকে। আমরা জানি টিকটকে সবচেয়ে ফলোয়ার্স বেশি কার, ফেসবুকে সব থেকে ফলোয়ার্স বেশি কার, ইউটিউবে সব থেকে সাবস্ক্রাইব বেশি কার, এগুলো আমরা জানি। অথচ আমরা জানি না খালেদ বিন ওয়ালিদ কে ছিল, আমরা জানি না হামজা কে ছিল, এগুলো আমরা জানি না। আমরা জানি না উসমান ইবনে আফফান কে ছিল, তালহা কে ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এরা কারা এ সম্পর্কে আমরা জানি না। মুসলমানের সন্তান হিসেবে নিজেদেরকে লজ্জা বোধ হয় মাঝে মাঝে। আমাদের যা শেখা দরকার, যা জানা দরকার, তা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমাদেরকে যেটা জানতে হবে, যেটা শিখতে হবে, যার আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তারা হলেন সাহাবা একরাম, হুজুর পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাদের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারলে, তাদের আদর্শ আমাদের জীবনে ধারণ করতে পারলে আমরা একটা সুন্দর জাতি পরবর্তীতে উপহার দিতে পারবো। আমরা যদি ইসলামকে কায়েম করতে চাই, ইসলামকে পৃথিবীতে কায়েম করতে চাই বা একটা সমাজকে ইসলামিক সমাজ হিসেবে করতে যাই, তাহলে আমাদের সাহাবা একরাম কিভাবে চলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নির্দেশ দিয়েছেন, কোন কোন কাজে নিষেধ করেছেন, এই বিষয়গুলো জানা খুবই জরুরি। আমাদের যদি জেনারেশনকে আমরা ইসলামের ছায়াতলে আনতে চাই, তো তাদেরকে ছোট থেকেই এটা জানানো জরুরি, সাহাবা একরামদের জীবনী জানানো জরুরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী তাদেরকে জানানো জরুরি। এই জেনারেশনরা যদি সাহাবা একরামের জীবনী জানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানে, তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, ইসলামের বড় বড় বীরদের জীবনী এরা যদি জানে, আর এই জানাটা যদি তাদের নিজেদের ভেতরে বাস্তবায়ন করতে পারে, লালন করতে পারে, তাহলে এই যুগেও বীর তৈরি হবে। তারা যদি হযরত ওমরের ইতিহাস জানে, হযরত খালিদ বিন ওয়ালিদের ইতিহাস জানে, হযরতে আবু বক্করের ইতিহাস জানে, ওসমানের ইতিহাস জানে, তারাও তার নিজেদেরকে এভাবে তৈরি করতে পারবে, তারাও হযরত ওমরের মতো শাসন করতে পারবে, তারাও আবু বক্করের মতো নিষ্ঠাবান হতে পারবে, ওসমানের মতো দয়ালু হতে পারবে। কিন্তু এগুলো আমাদের জানানো হয় না, শেখানো হয় না। এটা হলো সবচেয়ে।